পবিত্র ঈদের শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমার হাতে আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন, এটা ছাড়া কোনোদিন কোনো মুসলিমের ঈদ সম্পূর্ণ হতে পারে না। কারণ আমাদের খাদ্যে বিরিয়ানি বলি আর মাংস বলি, সবখানেই কিন্তু এই ফলের ব্যবহার রয়েছে। তো আপনারা কাঁচা ফল দেখতে পাচ্ছেন, তো আমাদের দেশে কিন্তু সচরাচর এই ফল হয় না এবং বিভিন্ন সময় কিন্তু এখনো হয়ে থাকে, কিন্তু আমরা চিনতে পারি না। এটার নাম সেই এলাচ বা ছোট এলাচ বা কার্ডামম। তো খুব সুন্দর একটি ফল, এটা কিন্তু প্রসেস করে শুকানোর পরে কিন্তু আমরা আমাদের বিভিন্ন বিরিয়ানিতে বা মাংসে ব্যবহার করে থাকি বা বিভিন্ন তরকারি বা এখন বিভিন্ন পানীয়তেও কিন্তু এই ফল ব্যবহার হয়ে থাকে। তো ছোট এলাচের কিন্তু অনেক বেশি গুণ রয়েছে এবং সবথেকে যে বড় গুণ, হৃদরোগ কমাতে কিন্তু এই ছোট এলাচ খুবই বেশি সহায়ক। সেই সাথে যদি এটা আপনারা আপনাদের মুখে রাখেন তাহলে মুখের দুর্গন্ধও কিন্তু চলে যায়। সেই সাথে ক্যান্সার প্রতিরোধ করতে এর যে এসেনশিয়াল অয়েলটা রয়েছে বা তেল রয়েছে, যার জন্য সুন্দর একটি গন্ধ, মোহনীয় গন্ধ আমরা বিভিন্ন খাবার থেকে পেয়ে থাকি বা এই ফল থেকে পেয়ে থাকি, এই ছোট এলাচ থেকে। তো খুব সুন্দর একটি ফল, আপনারা কিন্তু শুধুমাত্র ঔষধি গুণ না, আমাদের ঈদের অনুষঙ্গ হিসাবে এই অবশ্যই কিন্তু এই ফলটা অনেক জরুরি। তো ঈদ উপলক্ষে আপনাদের জন্য রয়েছিল আমার এই ছোট এলাচের ভিডিও। ধন্যবাদ সকলকে, আমাদের পেজে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।